নমস্কার সুপ্রিয় দর্শক, সকল কারারসিক ও কারাপ্রেমীদেরকে বারিক মাহাতো ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। আজ সাতাশে পৌষ, আপনারা সবাই জানেন যে একটা ইনাদের আসলে জোড়া কনফার্মের আপডেট ছিল। তাতে আজ এই আসরে কতগুলো কাড়ার জোড়া কনফার্ম হচ্ছে বা কোন কোন কাড়া বাকি থাকছে আর কাড়ায় কী প্রাইজ আছে সমস্ত বিবরণ তুলে ধরা হবে। আর এনাদের মেলা সম্বন্ধে দু চার কথা মেলা কমিটির কাছ থেকে তুলে ধরা হবে। আর যে যে কাড়া মালিকগুলা জোড়া পাচ্ছে তাদের নাম বলার জন্য অনুরোধ করব। দাদা নমস্কার, একটু আপনার নাম পড়ছি,
নমস্কার, আমার নাম সুনীলচন্দ্র মাহাতো, গ্রাম বড় পাঁঞ্জোনিয়া, পোস্ট বাগালিয়া, থানা হুড়া, জেলা পুরুলিয়া।
গ্রাম, থানা। আচ্ছা, তো বর্তমানে আপনারা একটা কাড়া লড়াইয়ের ডাক দিয়েছিলেন, তাতে আজ জোড়া কনফার্মের দিন।
হ্যাঁ,
আচ্ছা, তো আপনাদের আসলে কতগুলো কাড়া আছে?
আমাদের কাড়া আছে পাঁচটা,
পাঁচটা। তো গ্রামের কতগুলো আর বাইরের কতগুলো?
সব গ্রামের কাড়া।
সব গ্রামেরই।
হ্যাঁ,
আচ্ছা, তো পাঁচটা কাড়া মালিকের একটু নাম উল্লেখ করতে পারবেন?
না নাম আছে, এক নম্বর আছে বৈদ্যনাথ মাহাতো একুশ হাজার টাকা, নন্দনাথ মাহাতো পনেরো হাজার টাকা দু নম্বর।
আচ্ছা আচ্ছা
তিন নম্বর আছে প্লেরাম মাহাতো পাঁচ হাজার, চার নম্বর আছে মনোহর মাহাতো নাকি দু হাজার, আর পাঁচ নম্বর আছে পরীক্ষিত মাহাতো পাঁচ হাজার।
আচ্ছা, পাঁচ নম্বর পাঁচ হাজার। আচ্ছা, তাহলে আপনাদের এগুলা গ্রামে। তো এখানে জোড়া কেমনভাবে বলেছিলেন নেবেন?
এই গ্রামে কাড়া
লেভেলে নেবেন কি ওপেনে বলেছিলেন?
জোড়া লেভেল।
লেভেলে বলা ছিল।
হ্যাঁ,
লেভেলে যখন বলেছেন তাহলে একটু বয়সগুলা পুনরায় উল্লেখ করে দিন।
এক নম্বর হালে এক নম্বর, দু নম্বর হালে পুরা,
আচ্ছা, আর তিন নাম্বারটা?
আর তিন নম্বর আছে দু দাঁত,
আচ্ছা, ছ দাঁত বলছে।
ছ দাঁত, ছ দাঁত,
আচ্ছা, তিন নাম্বারটা ছ দাঁত, আর চার নাম্বারটা,
হুম, দু দাঁত,
আর যেটা পাঁচ নাম্বার ছ দাঁত।
পাঁচ নম্বর ছ দাঁত।
মানে এগুলো হচ্ছে আপনাদের কাড়া বয়স। তো আপনাদের এখানে প্রতিটা কাড়ায় আধার কার্ড পড়েছে না এখনও পড়ে নাই?
হ্যাঁ, মোটামুটি সব কাড়াই পড়েছে, তো আমাদের যাতে মেলাটা ভালো লাগে লাগনি।
সবাই পড়ে গেছে না?
হ্যাঁ, সবাই পড়েছে।
আচ্ছা, তাহলে যাই হোক, এখানে আবার আশা করি আপনাদের জোড়া কনফার্ম হয়ে যাবে। তাহলে আপনাদের আসলে এখন অবধি ক্ষীণ নেই, মানে একটাও বাকি যে আধার কার্ড পড়তে বাকি এরকম কোনো সিস্টেম নাই, সবাই পড়ে গেছে।
না। হ্যাঁ,
সে একটা দুটা পাঁচটা যেমন হোক।
হুম,
তো আপনাদের আরও কোনো কিছু প্রোগ্রাম আছে কি?
প্রোগ্রাম আছে, মানে সকালে কাড়া লড়াই, বিকালে মুরগা লড়াই, আর রাতে ছৌ নাচ।
কি প্রোগ্রাম আছে? আচ্ছা, ছৌ নাচ।
হুম,
তো মোরগ লড়াই কীরকম প্রাইজ রেখেছেন?
মুরগা লড়াই আছে, মুরগ আছে দু হাজার আছে পাঁচটা, এক হাজার আছে পাঁচটা, পাঁচশো আছে পাঁচটা, তিনশো আছে তিনটা, দুশো আছে পাঁচটা, একশো আছে পনেরোটা
আচ্ছা আচ্ছা, মানে এগুলো আছে মোরগের আপনাদের প্রাইজ।
মুরগের প্রাইজ। আর সৃষ্টিধর মাহাতো বাথান্ডি পনেরো পনেরোশো টাকা,
আচ্ছা, মানে বাইরের থেকে এসছে।
বাইরে থেকে সৃষ্টিধর মাহাতো বাইরে বাথান্ডি।
আচ্ছা, এখানে মানে ও প্রাইজ আড়ছে মুরগাতে।
হ্যাঁ, মুরগাতে রাতে ছৌ নাচ
আর রাত্রিবেলা ছৌ নাচ কোন কোন পার্টি?
বিটবর কালিন্দি, বাঁকাডি বরাবাজার, আর শিবু সিং মুড়া ওই বরাবাজার থানায় বটে, দুটাই বরাবাজার থানার।
আচ্ছা, মানে দুটাই বরাবাজার, মানে বরাবাজার টু বরাবাজারেই আছে।
হ্যাঁ, দুটা ও আদারের কন্ট্যাক্ট সব।
আচ্ছা, যাই হোক, তাহলে আপনাদের আর কিছু কি আছে, মানে আলাদা কিছু প্রোগ্রাম?
না, আমাদের আর কিছু আলাদা প্রোগ্রাম না, এই তিনটাই প্রোগ্রাম।
এই তিনটেই? আচ্ছা, তাহলে আপনাদের এখানে যে মোরগ লড়াই করবেন, তো ওটার কোনো ব্যাপার আছে কি, যে একটা খুঁটায় বাঁধবো তারপর আবার ওটা লাগার
না না, আমাদের খুঁটাখুটি নেই, আমাদের প্রায় চিটা থাকবে, সাইকেল সব বাঁধা থাকবে, প্রায় চিটা থাকবে, পাঁচশো হাজার দু হাজার যত আছে সবাই জোর করে জোর হলে লাগাই দেবে, বাস ফুরাইলে।
সাইকেলে সব বাঁধা থাকবে,
আমাদের কোনো খুঁটায় বাঁধা থাকবে না।
আচ্ছা, তারপর না দেখেন আসলে দিনটা কবে আছে?
হ্যাঁ, মাঘের সতেরো,
মাঘের সতেরো, যেটা পুরোনো দিনের মেলাটা।
পনেরো দিনের মেলা, বহু দিন থেকে মেলা আমাদের চলে আসছে।
আচ্ছা, তাহলে আপনাদের এখানে আধার কার্ড যেগুলো পড়েছে, মানে প্রথম টু লাস্ট একটু উল্লেখ করে বললে খুব ভালো হয়, কারণ যারা নাম দিয়েছে তাদের সুবিধা হবে যে আমরা গেছিলি আমাদের নামটা উল্লেখ করেছে, তারপরে কে কে কনফার্ম পাচ্ছে সেটা জানা যাবে।
হুম,
তো প্রথম টু লাস্ট বলুন।
এক নম্বর বই জলধর মাহাতো, যত সহিস ঠাকুরডি পাড়া থানা।
জলদস্যু পাড়া থানা, এটা এক নম্বরে।
হ্যাঁ, আর কাশীনাথ মাহাতো কালাজোর। হ্যাঁ, এক নম্বর দুটো।
কারাজোর এক নম্বরে দুটো। আচ্ছা,
আর দু নম্বরে শিবু শঙ্কর সিং সর্দার, শিব শঙ্কর সিং সর্দার সুরুলিয়া দু নম্বরে।
শিব শঙ্কর সর্দার, এটা পুরুলিয়া মফস্বল।
হ্যাঁ, আর তিন নম্বর হচ্ছে অনিল মাহাতো বেলমা, সাধু মাহাতো আড়িতা,
আচ্ছা,
আর থুলু মাহাতো মাধবপুর, আর নিবারণ মাহাতো কালাজোর।
মানে এটাই পড়েছে চারটে তিন নম্বরে।
হ্যাঁ, তিন নম্বরে। চার নম্বরে শ্যাম মাহাতো দুবরাজপুর, বিকাশ মাহাতো তিলাবনী।
আচ্ছা আচ্ছা
পাঁচ নম্বরে অনিল মাহাতো বেলমা, সঞ্জয় মারি আড়িতা,
আচ্ছা
আর নিবারণ মাহাতো কালাজোর।
আচ্ছা, এগুলো হচ্ছে আপনাদের আসরের আধার।
এগুলা হ্যাঁ আসলে কাল।
আচ্ছা দাদা নমস্কার, একটু আপনার নাম পড়ছি।
নমস্কার, আমার নাম মৃণাল মাহাতো, গ্রাম পাঁঞ্জনিয়া,
আচ্ছা,
থানা উড়া, জেলা পুরুলিয়া।
তো বর্তমানে আপনাদের আজ তো কনফার্মের দিন আছে, তাই তো?
হ্যাঁ, আজ কনফার্মের দিন ছিল।
তো আপনাদের সব তো জেনে গেলাম কতগুলো আধার কার্ড পড়েছে, কোন কাড়ায় কটা কটা পড়েছে, প্রাইস কী আছে, সমস্ত কিছু তুলে ধরা হলো।
হুম, হ্যাঁ,
তো এইখানে আপনারা আজ কাকে কাকে কনফার্ম করছেন বা কোন কাড়াটাকে?
আমাদের পাঁচ নম্বর কাড়াটা যে পরীক্ষিত মাহাতো ছিল, উনার কাড়াটা কনফার্ম করছি আমরা।
আচ্ছা, আর বাকিগুলো?
বাকিগুলো আমাদের যে বাকি যে কাড়া মালিকগুলো আছে, এক নম্বর, দু নম্বর, তিন নম্বর, চার নম্বর, উনারা বলছে কাজের চাপে আমাদের যাওয়া হয়নি, তো বলছে ঠিক আছে আমরা ক্ষমা চাইছি, আর দু চার দিন আমাদের সময় দাও, আমরা কাড়াগুলো দেখে পরে কনফার্ম করে দেবো।
আচ্ছা, কনফার্ম। আচ্ছা, আর যদি এই মাঝখানে যদি আরও কেউ এসে ঢুকে যায় তাহলে আপনি কী করবেন?
হ্যাঁ, তাহলে আরও ভালো, যদি আরও
কেউ ঢুকে যায় তাহলে ওরা আরও দেখতে যাবেন,
হ্যাঁ, তাহলে সবার সাথে দেখে পরে আমরা কনফার্ম করব।
মানে তাহলে আর পাঁচ ছ দিন পর আপনারা আবার কনফার্ম করবেন।
হ্যাঁ, পাঁচ ছ দিন সময় চাইছি ওই জন্য, পাঁচ ছ দিন।
আচ্ছা আচ্ছা, তার মধ্যে যদি আবার কেউ আসতে চায় তা আসতে পারে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য সুযোগ আছে, তাদের কাড়াও তখন আমরা দেখতে যাব, দেখে পরে।
আচ্ছা জোড়াটা কনফার্ম করে দেবেন।
দু হ্যাঁ চার পাঁচ দিনের মধ্যেই জানিয়ে দেবো।
আচ্ছা, তো আপনাদের নিয়ম কানুন কি আছে আসলে?
আসরের নিয়ম কানুন জেলা কমিটি যেভাবে করে আসছে সেই নিয়মেই থাকবে।
ওইটাই দেখবে।
ওই রসিক দুজন, একজন মালিক থাকবে।
আচ্ছা
আমাদের কমিটিরও কেউ বাড়তি কেউ ঢুকবে না, আর বাইরের যারা আসবে তারাও যেন দুজন রসিক একজন মালিকই ঢুকে, বাকি আর কেউ।
আচ্ছা, এরপর হয়তো কারো কারা হয়তো ভিড়কিছে বা আসলে ঢুকছে না, তাদেরকে কি চান্স দিবেন আরো?
হ্যাঁ
মানে হয়তো ঘুরে ফরকে বাইরে গেল বা আসর থেকে সাইড হয়ে গেল, তখন যদি কেউ লাগাতে চায়, হ্যাঁ,
হ্যাঁ তারা হ্যাঁ হ্যাঁ ওরকম যদি ঘোরাঘুরি করে তাহলে আমরা ঠিক আছে পাঁচ ছজনকে দিব ঢোকার জন্যে।
বা হয়তো একবার মাথা দিতে দিতে ফরকে চলে গেল, মাথা দিল না, ঘুরাই কি আরো চান্স দিবেন ওকে?
হ্যাঁ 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 যতবার ও লাগাতে চাইবে ততবারই দু তিন চার হ্যাঁ মাথাতে ততক্ষণ পর্যন্ত চান্স দেওয়া হবে।
মানে যতক্ষণ না মাথা দিয়েছে ততক্ষণ তখন ছাড়বে না। আচ্ছা আচ্ছা, আপনাদের আসরে মানে কোন কাড়াটাকে এখন কনফার্ম করতে চলেছেন?
হুম হ্যাঁ আমাদের পাঁচ নম্বর কাড়া যেটা রয়েছে পরীক্ষিত মাহাতো, প্রাইজ আছে পাঁচ হাজার টাকা পাঁচ নম্বর।
আচ্ছা, প্রাইজ আছে আর নাম্বার আছে পাঁচ নাম্বার।
ওনার সাথে কনফার্ম হচ্ছে সঞ্জয় বাউরি আড়তিয়া।
আচ্ছা, আদিত্য, মানে ওনার সাথে ফোনে টোনে কনফার্ম গল্প হয়েছে যে আপনার কনফার্ম দিলে আপনি কাড়া নেবেন?
হুম হ্যাঁ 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 পরীক্ষিত মাহাতো বাড়ি গিয়েছিলো, নিয়ে পরে দেখে আসছে এখন।
আচ্ছা, মানে আপনাদের আসলে একজনেই মাত্র কাড়া দেখতে গেছিল আর বাকিগুলো এখনও যেতে পারে নাই মানে।
হ্যাঁ একজনে গেছিলো, বাকি মালিকগুলো তো যেতে পারেনি, ওই জন্যই তো আমরা ক্ষমা প্রার্থী।
আচ্ছা, তার জন্য আপনারা আপডেটটা ছাড়িয়ে জানাচ্ছেন যে আমরা কাড়া লড়াইয়ের মধ্যে অ্যাক্টিভ আছি, বা আমাদের যে আজকে একটা কথা ছিল আপডেট দেওয়ার, সেই কথা মানে ভিডিওটা আপনারা ছাড়ছেন ওই কারণে, তাই তো?
হুম হ্যাঁ হ্যাঁ ছাড়ছি। হ্যাঁ যেহেতু কথা দেওয়া ছিল ওই হ্যাঁ না হলে বলে হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, না হলে হয়তো বললে আধার কার্ড দিয়েছি, ওর নামও লিখে নাই, অন্য কোথাও নাম দিয়ে দিতে পারে বা এই কিছু হয়ে যেতে পারে। তো আপনারা তাহলে কাল থেকে বার হতে শুরু করবেন, তাই তো?
হ্যাঁ কাল থেকে বার হবো।
অবশ্য যাদের যাদের নাম্বার অবশ্য দেওয়াই থাকবে ফোন নাম্বার, ওনাদেরকে কল করেই যাবেন, কারণ বাড়িতে থাকবে না থাকবে, আপনাদের যেমন কাজ ছিল ওনাদেরও তো কাজ থাকতে পারে।
হুম হ্যাঁ হুম হুম হ্যাঁ
তো আপনাদেরকে বলবো যারা আধার কার্ড পৌঁছাচ্ছে মানে তেল খরচা করে আপনারা একটু যাবেন, ওনাদের বাড়ি দেখে আসবেন।
হ্যাঁ হুম হ্যাঁ
আপনাদের লেভেলে হবে না হবে একটা আলাদা ব্যাপার, কিন্তু এই যে ইনাকে জোড়াটা দিলেন তাতে ইনাকে এখন আপনারা কি বলবেন সঞ্জয় বাউরিকে?
হ্যাঁ হুম হুম এনাকে বলবো এখন সময় আছে, কুড়ি দিন সময় আছে, তো এই সময়টাতে যেমন ভালো করে তৈরি করে নিয়ে আসে, যাতে দর্শককে খেলা দেখাতে পারে, মন জয় করতে পারে।
আচ্ছা আচ্ছা, আলাদা ব্যাপার, ওটা সময় বলবে, আগাম বলে কোনো লাভ নেই।
তারপরে হারুক জিতুক সেটা তো আলাদা গল্প, হ্যাঁ কিন্তু যেমন দর্শকের মন জয় করেছে।
আচ্ছা, তো আপনাদের কি লড়াই এই মাঠটাই হবে যেটা বসে এখন হইলো?
হ্যাঁ এই মাঠেই হবে।
আচ্ছা, তো মাঠ তো অবশ্য দুর্দান্ত আছে, কোনো প্রবলেম নেই।
হুম মাঠও অনেক ভালো, গ্যালারির মতন আছে, সব দিকে পাহাড়।
চারদিকে পাহাড়, এদিকে পাহাড়, এদিকে পাহাড়, পেছনে অবশ্য আশা করি সবাই দেখতেই পাচ্ছে পাহাড়েই আছে, কোনো ব্যাপার নেই।
হ্যাঁ হ্যাঁ হুম ভালো।
পাথরের ডিং, মানে যেদিকে লোক মাঠটা কিন্তু ওকে আছে, মানে দেখার জন্য।
হুম দেখার জন্য বলে শুয়ে শুয়ে দেখতে চাইলে শুয়েও দেখা যাবে।
হ্যাঁ, পাথরের উপর থেকে শুয়ে দিলে আরামসে একটু মাথাটা ঘাট ঢোকান দিলে দেখতে পাওয়া যাবে, সেদিকে কোনো ব্যাপার নেই।
হ্যাঁ হুম
তো কিনে আপনাদের কাড়াগুলো যদি মনে করেন ওই পাঁচ দিন সময় নিলেন যে আপনার কাড়া দেখতে যাবেন, হয়তো দেখতে দেখতে হঠাৎ আরও একটা মানে ধরুন বিশাল লাগনি কাড়া চলে এলো, এই যতগুলো আধার কার্ড পড়েছে তার থেকেও লাগনি টপার, তখন আপনারা কি করবেন?
হুম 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 হ্যাঁ
ওই টপারটাকে দিবেন না ওই পেছনে যারা মানে আগে যারা আধার কার্ড দিয়েছে তাদেরকে দিবেন?
হুম আমরা তো প্রথম আপডেটেই বলেছিলাম যে লাগনি কাড়ায় জোড় নিব, তো যত লাগনি কাড়া হবে ততই ভালো হবে, আর দর্শকের মন জয় করাতেও পারবে। আর আমরা তো সব আসরেই ঘুরছি না, তো সব আসরেই তো লড়াই দেখছি। তো যে কাড়াগুলা যদি কোনো বীর কাড়া সেমনি নাম দিয়ে দিল দেখছি লাগনি বটে, তো এখন যদি আসে, এখন ইউটিউব চলাকালীনও যদি আসে কোনো সেমনি লাগনি কাড়া, তো এখনই আমরা কনফার্ম করে দেবো।
আচ্ছা,
আর যদি হ্যাঁ লেভেলের যদি হয় তো আজ হ্যাঁ
আর যদি বুঝতে পারেন যে হ্যাঁ কাড়াটা লেভেলেরই বটে। আচ্ছা আচ্ছা। তো যাই হোক, আমরা ভিডিওটা দীর্ঘায়িত না করে আমরা এখানে শেষ করলাম। আর এনাদের কনফার্ম আপডেটটা আর পাঁচ দিন পর পাবেন। এইখানে যারা নাম দিয়েছেন তাদের মধ্যে হতে পারে মাঘের পাঁচ দিনে পাবে।
মাঘের পাঁচ দিনে বলে ধরা যায়।
আর যদি এখানে লাগনি কাড়া এর থেকেও ভালো আসে তো ওনার পাবে, আর যদি না আসে তাহলে এগুলার মধ্যেই একটাকে কম বেশি করে বাছিয়ে নেওয়া হবে, তাই তো।
হুম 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 হ্যাঁ এগুলা এই কম বেশি করে এগুলো এগুলার থেকে তখন বেছে নেবো। হুম।
তো যাই হোক, আমাদের ভাষার মধ্যে বা কথার মধ্যে যদি আমাদের কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো মেলা কমিটি বা আমাকে ছোট ভাই বা দাদা বলে ক্ষমা করবেন, এই বলে বক্তব্য শেষ করলাম। আর এরপর নতুন কোনো ভিডিও দেখা আছে। নমস্কার।
এগো হিড়ের বিড়া ঝিকনাই উঠাবো, এগো হিড়ের বিড়া আমি ঝিকনাই উঠাবো, আমি ভরাই নিয়ে মার খাবো, আমি ভরাই নিয়ে মার খাবো, হিড়ের বিড়া ঝিকনাই উঠাবো, আমি ভরাই নিয়ে মার খাবো গো, ভরাই নিয়ে মার খাবো, হিড়ের বিড়া ঝিকনাই উঠাবো। নুনুর মাইকে বোঝা বাঁধে মাথাটাই উঠাই দিব, নুনুর মাইকে বোঝা বাঁধে মাথাটাই উঠাই দিব, আগুই পেছুই মায়া মরদ, আগুই পেছুই মায়া মরদ, কাড়ার গাড়ি লাদাবো আমরা, কাড়ার গাড়ি লাদাবো, হিড়ের বিড়া নাই উঠাবো, আমি ভরাই নিয়ে মার খাবো গো, ভরাই নিয়ে মার খাবো, হিড়ের বিড়া নাই উঠা।